জোট প্রক্রিয়া থামেনি, 31শে জানুয়ারিতে সব পরিষ্কার হবে। হুমায়ুনের এক বক্তব্যে ISF, AIMIM এবং বিজেপি ত্রিমুখী রাজনীতিতে তীব্র ঝড়। রাজ্য রাজনীতিতে জোট নিয়ে যে ধোঁয়াশা, সন্দেহ আর চাপা হিসেব নিকেশ চলছিল, তা আরও ঘনীভূত করলেন হুমায়ুন কবির। স্পষ্ট কড়া সুরে তার ঘোষণা, জোট প্রক্রিয়া এখনও জারি আছে, 31শে জানুয়ারির পর বোঝা যাবে কে কে থাকবে। এই একটি মন্তব্যই যথেষ্ট রাজনীতির মঞ্চে প্রবল আলোড়ন তুলতে যথেষ্ট। কারণ আলোচনার কেন্দ্রে এখনও একটাই প্রশ্ন, ISF এবং AIMIM এর সঙ্গে কি শেষ পর্যন্ত বিজেপির নামও আনুষ্ঠানিকভাবে জুড়তে চলেছে? হুমায়ুন কবিরের কথায় আর কোনো রাগঢাক নেই। তিনি জানিয়ে দিলেন, এখনই কাউকে ক্লিন চিট দেওয়া বা কাউকে বাদ দেওয়ার সময় আসেনি। অর্থাৎ যাদের এতদিন অসম্ভব বলে মনে করা হচ্ছিল, তারাও যে এখন খেলায় আছে, এই বার্তাই স্পষ্ট। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই বক্তব্যের মধ্যে লুকিয়ে আছে চাপের রাজনীতি, দর কষাকষি আর শেষ মুহূর্তের অঙ্ক। ISF AIMIM জোট নিয়ে যখন রাজ্যে মাঠের কর্মীদের মধ্যে প্রত্যাশা তৈরি হয়েছে, ঠিক তখনই বিজেপির নাম ঘুরে ফিরে সামনে আসা স্বাভাবিকভাবেই ক্ষোভ এবং সন্দেহ বাড়াচ্ছে। একাংশের প্রশ্ন, সংখ্যালঘু ভোট ব্যাংকের রাজনীতিতে বিজেপির সঙ্গে কোনো বোঝাপড়া হলে তার দায় কে নেবে? ISF এবং AIMIM একসঙ্গে থাকছে কিনা, সমীকরণ বদলে গিয়ে বিজেপির সঙ্গে কোনো নতুন রাজনৈতিক বোঝাপড়া সামনে আসছে? শাসক শিবির যেমন সতর্ক নজরে গোটা পরিস্থিতি দেখছে, তেমনি বিরোধী রাজনীতিতেও শুরু হয়ে গিয়েছে ঘন ঘন বৈঠক। কারণ এই জোট যদি বাস্তবে রূপ নেয়, তবে 2026-এর বিধানসভা জোট প্রক্রিয়া জারি আছে। 31শে জানুয়ারিতে স্পষ্ট হবে কে কে থাকবে। হুমায়ুনের মন্তব্যে ISF, AIMIM, BJP জল্পনা তুঙ্গে। রাজ্য রাজনীতিতে জোট নিয়ে ধোঁয়াশা আরও ঘনীভূত। ISF, AIMIM, BJP এই তিন নামকে ঘিরে চলা চর্চার মধ্যে গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন হুমায়ুন কবির। তার স্পষ্ট বক্তব্য, জোট প্রক্রিয়া এখনও জারি আছে, 31শে জানুয়ারি পরে পরিষ্কার হবে কে কে থাকবে, কারা একসাথে পথ চলবে।
করছেন?
সম্ভাবনা ক্ষীণ, কারণ কংগ্রেস দলের রাজ্য নেতৃত্বদের উপরে কিছু নির্ভর করে না। এনারা কেন্দ্রীয় নেতৃত্ব, এনাদের স্ক্রিনিং কমিটি বা এনাদের গোলাম মীর এই রাজ্যের অবজারভার রয়েছেন, পর্যবেক্ষক রয়েছেন, তেনারা বা রাহুল গান্ধীরা কি সিদ্ধান্ত নেবে সেটা আমরা নতুনভাবে পার্টি করে, আমি 30 বছর কংগ্রেস করেছি, আমি জানি কংগ্রেসের যে আইসিসির যে প্রার্থী তালিকা, তাদের যেভাবে স্ক্রিনিং কমিটি, এসব নিয়ে আমাদের প্রচণ্ডভাবে জানা আছে যে এনারা কখন কি করবে। এনাদের প্রার্থী তালিকাই দেখবেন মনোনয়নের তারিখ পর্যন্ত প্রার্থী তালিকা প্রকাশ করতে পারে না। কাজেই সেই দলের সঙ্গে আমি যেদিন শুরুতেই 9টা প্রার্থী ডিক্লেয়ার করেছি এবং আমার 182টা প্রার্থী 294-এর মধ্যে আমার প্রস্তুত আছে।
মিমের সাথে জোট হচ্ছে?
বললাম তো আপনাকে, মিম, আইএসএফ, সিপিএম এদের সঙ্গে কথাবার্তা চলছে, কি হবে আপনার লাস্ট মানে আলটিমেট বলে দিচ্ছি, 15ই ফেব্রুয়ারির মধ্যে ক্লিয়ার করতে হবে যে কেউ জোটে আমাদের সঙ্গে থাকবে কি থাকবে না। যদি না থাকে, আমি 15ই ফেব্রুয়ারির মধ্যে পুরো 182টা আসনের প্রার্থী তালিকা প্রস্তুত আছে এবং আগামী দিনে সেটা মানুষের সামনে।
না, সেটা হয়নি। শান্তির পরিবেশ শুরু হয়েছে এবং সেখানে একের পর এক, যেমন বেলডাঙ্গা উত্তপ্ত হলো এবং সেখানে রিপোর্ট ইতিমধ্যেই হাতে এসেছে, রিপোর্টেও একটা সত্যতা সামনে এসেছে। কি চোখে দেখছেন? এবং আজকে বিএসএফ নেমে গেছে।
এটা কোনো সত্যতার রিপোর্ট না, এটা মমতা ব্যানার্জির সঙ্গে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনদের গট আপ রিপোর্ট। কারণ এই আলাউদ্দিনের খুন নিয়ে বা আলাউদ্দিনকে খুন করে যেটা তার গলায় কাপড়ের ফাঁস দিয়ে সুসাইড দেখানো হয়েছিল, প্রবণতাটা শুরু থেকেই দেখানো হয়েছিল। আমি বলবো মুর্শিদাবাদের পুলিশ সুপার যদি এত দক্ষ অফিসার হতেন, এত যদি এই পোস্টমর্টম রিপোর্টটাকে সামনে এনে এখন বলছেন এটা সুসাইড, খুন না, তাহলে যেদিন 16 তারিখে তার ডেড বডি বেলডাঙ্গায় আসলো, ঘটনাটা 15 তারিখে ঘটেছিল সেখান থেকে এসপি মুর্শিদাবাদের কেন এত সময় লাগলো? যেহেতু আমরা জানি ভালো করে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হেমন্ত সোরেনের কি রিলেশন আছে, খুব ভালো রিলেশন আছে। একটা পাশাপাশি এত বড় একটা রাজ্যের মুখ্যমন্ত্রী আর তিনি একটা ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী। যখন তার ভাইপো কোনো জায়গায় হেলিকপ্টার প্রয়োজন হয়, তার নিজের হেলিকপ্টার বিকল হয়, তখন সঙ্গে সঙ্গে আধ ঘন্টার মধ্যে হেমন্ত সোরেনের মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার তাকে ব্যবহার করতে দেওয়া হয়। তাহলে যখন আলাউদ্দিন খুন হলো, তারপরে যখন সেই ঘটনাকে কেন্দ্র করে তার ডেড বডি নিয়ে রোড ব্লক করা হলো, 12 NH high road, কেন এসপি সেই 7 ঘন্টার মধ্যে তিনি এই রিপোর্টটা কালেক্ট করে সাধারণ মানুষকে শান্ত করতে পারলেন না? এই ব্যর্থতার দায় কার? পাশে ওনাদের জেলার তৃণমূলের নেতা কান্দির বিধায়ক অপূর্ব সরকার নিজে বলেছিল এটা খুন, এটা সুসাইড না। তাহলে আজকে তাদের এসপি এই কথা কেন বলছে আর তারা আবার সেই কথা কেন ঢোক গিলছে? কাজে এসব দ্বিচারিতা, এসব মিথ্যা প্রচার বা এইভাবে শাক দিয়ে মাছ ঢাকার কৌশল করে বা এইভাবে মুসলিম জনতাকে আর বোকা বানানো যাবে না। আগামী দিনে 2026 সালে ভোট আসতে দিন, ভোট আসলে মমতা বন্দ্যোপাধ্যায় জবাব পাবে।
ফারাক্কার যে এমএলএ মনিরুল ইসলামের এফআইআর যে আজকে এই ঘটনায়,
দেখুন, ফারাক্কারে বিক্ষিপ্ত একটা ঘটনা, এর মার্ক 2024-এর লোকসভা নির্বাচনে যখন কংগ্রেসের ঈশা খান 49,000 ভোটে লিড নিয়ে নিচ্ছে, তখনই এর মার্ক কমে গেছে। মনিরুলকে প্রার্থী করবে কি না এ নিয়ে আইপ্যাক এবং অভিষেকরা দ্বিধাগ্রস্তই আছে। কাজেই সে তার নিজের প্রার্থী পদটা ইনশোর করার জন্য এসব ভুলভাল বকছে। এসব ভুলভাল বকে কিছু লাভ হয় না। ও যে আস্ফালনটা করছে, তো ওই আস্ফালনের কি ফাঁকা আওয়াজ, দুটো চেয়ার তুলে ফেলে তারপরে সেই সরকারকে আরও বেশি বিড়ম্বনায় ফেলে এসব করে কোনো লাভ হয় না।
দাদা, আজকে কটা পার্টি অফিস ওপেনিং করবেন?
চারটে।
কোথায় কোথায়?
সামসিতে, তারপরে এখানে নথুয়া টু, মালদা, যদুপুর।
রতুয়া টু, মালদা।
ধরুন 1 ফেব্রুয়ারির জন্য আমি 6 জানুয়ারি অ্যাপ্লিকেশন করেছিলাম আর্মি ডিপার্টমেন্টে কর্নেল ত্যাগীর অফিসে। উনি 6 তারিখের পর 8 তারিখে প্রসেস করেছিল। 13 তারিখে আমাকে একটা চিঠি দিয়েছিল হুমায়ুন কবির জনতা উন্নয়ন চেয়ারম্যান হিসাবে। আমি 16 তারিখে ডেকেছিল, 16 তারিখে গিয়ে বলছে আমরা ফেব্রুয়ারি থেকে মার্চের 20 তারিখ অবধি কোনো মাঠ দিতে পারবো না, মার্চের 20 তারিখের পরে। তো আমার পক্ষে নিশ্চয়ই মার্চের 20 পরে 21 তারিখে আমাদের পবিত্র ঈদ উৎসব হবে, তারপরে নিশ্চয়ই চেষ্টা করব তখন। তার আগেই আমি তো 31 জানুয়ারি অর্থাৎ 31শে জানুয়ারি শনিবার আমরা বেলডাঙ্গার একটা 50 বিঘা জায়গার মধ্যে প্যান্ডেলের কাজ শুরু হয়েছে, ডায়াসের কাজ চলছে। সেখানে আমরা 10 লক্ষ মানুষের জমায়েত করে বাংলার এই